দেশীয় প্রযুক্তিতে তৈরি ভারতের গর্বের যুদ্ধবিমান তেজস আন্তর্জাতিক মঞ্চে আঘাত পেল। লক্ষ্য ছিল দেশীয় প্রতিষ্ঠানে নির্মিত এই যুদ্ধ বিমানটির সক্ষমতা বিশ্বের কাছে তুলে ধরা এবং সম্ভাব্য ক্রেতাদের দৃষ্টি আকর্ষণ করা। কিন্তু আশা অনুযায়ী লাভের খবর আনতে পারল না ভারত। স্থানীয় সময় শুক্রবার দুপুর দুইটা দশ মিনিটে সংযুক্ত আরব আমিরাতের আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে ভেঙে পড়ে তেজস। পাইলট ছিলেন ভারতের বিমান বাহিনীর উইং কমান্ডার নমনশ স্যায়াল। দুর্ভাগ্যজনকভাবে এই দুর্ঘটনায় তিনি প্রাণ হারান। দুবাই এয়ার শো এর অগণিত দর্শকের চোখের সামনে বিধ্বস্ত হয় বিমানটি। এই আঞ্চলিক ও বৈশ্বিক বাণিজ্যিক অনুষ্ঠানের শেষ দিনে এই দুর্ঘটনা ঘটে, যেখানে এবারের আয়োজনে অংশ নিয়েছে একুশটি দেশের প্যাভিলিয়ন। সংবাদ প্রতিবেদনে বলা হয়েছে, বিমানটি কম উচ্চতায় অ্যারোবেটিক ডেমনস্ট্রেশন প্রদর্শনের সময় নেগেটিভ জি টার্ন করার চেষ্টা করছিল। নেগেটিভ জি টার্ন বলতে বোঝায় বিমানের মাধ্যাকর্ষণের বিপরীতে কারসাজি করা, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ধারণা করা হচ্ছে এই ম্যানুভার করার সময় কোনো কারণে বিমান নিয়ন্ত্রণ হারায় এবং মাটিতে আছড়ে পড়ে।